আটকাইয়া রাস্তার মধ্যে মারছে। আমার নাম ব্রজেন্দ্র দাস, সৎসঙ্গ আশ্রম রোড, শিশু মন্দির বাইলেন, লেন নম্বর 2 নম্বর গল্লি। দাস, এই, ভজন দাস, এই, কি নাম?
ধনঞ্জয় দাস।
ধনঞ্জয় দাস,
দেবু দাস।
দেবু দাস, দেবদাস, দীপ দাস।
দীপ, দীপ।
তো তারা আমরারে ঘর থাকি বার করিয়া ডাকিয়া আনিয়া বন্দুক দাউল নিয়া আসিরি আইছে। আইয়া সেরে ও টিটু আইছে। আইয়া সেরি আমার ঘর থাকি বার করিয়া সেরি আমারে মারছে, আমার ছেলেরে মারছে, আমার মিসেসরে মারছে, আমার ছেলের বউরে মারছে। আজকে আমার ছেলের বউয়ের 8 মাস, 10 মাস আর 9 মাস না কত মাস চলে। তো আমার বউয়ের উপরেও, আমার ছেলের বউয়ের উপরেও আক্রমণ হইছে। তারপরে আমার ছোটো ছেলেরে মারছে, আমার মাইজম ছেলেরে মারছে, আমার ভাতিজারে মারছে।
গলার চেইন নিছে গিয়ে আমার।
তারপরে তার সোনার চেইন, ব্রেসলেট এইগুলা নিছে। তারপরে যেন যারে পায় তারে আটকাইয়া সেরে আমরারে মারে। আমরা গিয়া সেরে কইরাম যেন, এই কিতা হইছে, কিতা হইছে, কিতা হইছে কইবার আর সময় দেয় না। পিছন দিক থেকে একটা বাড়ি মারে, সামনের দিক থেকে একটা মারে। মানে দেখা যায় এখানে যে মানে দল নিয়ে আসি মানে এক 20 থেকে 30 জন ছেলে তার সঙ্গে। তারপরে আবার আমরা ওইদিকে আমার ছেলেরে মারিয়া মাথা উঠা ফাটাইয়া একদম ব্লাড উলাড বার করে লিছে। তারা মেডিকেল নিয়ে যেতাম, মেডিকেল নিয়ে যেতে দেয় না, তারা রাস্তার মধ্যে আটকাইয়া আবার আমারে মারছে। আমারে মারিয়া সেরিয়া আবার আইয়া সেরিয়া আমার ওই যে আমার ইয়ে ভাই লাগে হেরেও মারছে। হ্যাঁ, তারপরে দিকে তারা দেখা যায় কিতা হাতর মধ্যে আতে আতে বেন্দা দাও, সবের কাছে হাতিয়ার আছে। তো এই ধরনের এর আগে একবার তারা এরকম প্ল্যান করছে, এই মনে হয় 2-3 বছর আগে এইরকম আবার আক্রমণ করছিল তারা। তারা জিদ বাঁধিয়া রইছে, কিন্তু তারার উপরে আমরা আজ পর্যন্ত কোনো ধরনের কোনো এই অত্যাচার এবং লাগালাগি কোনো কিচ্ছু করছি না। এমনি তারার যেন কি আমরা ক্ষতি করছি তারার, এটা তো আমি বুঝতে পারলাম না, ঠিক আছে? এখন আমরা প্রশাসনের কাছে একটাই দাবি, এই ছেলেগুলারে জীবনযাপন জেল হইতো তারার, আর টিটুরে এনকাউন্টার করা হইতো। টিটু যে ছেলে, হের রেকর্ড বহুত খারাপ, হে বন্দুক লইয়া ঘুরে, পিস্তল লইয়া ঘুরে, এ এনকাউন্টার হইতো। আর না, আর বাকি যারা আছে,
2 দিন আগে জেলের পুলিশরে আমরা আশ্রম রোডের দুর্গাপূজার দশমীতে তার শশীন্দ্রদার ছেলে ধনু দাস, তার কাছে আমি হাতেও দরিয়া, পাওয়াতেও দরিয়া মাপ চাইয়া কইছি আমি তার কাছে, বলে কোনো যদি ভুল টুল হয় বাবা, তে কেউ লগে ঝগড়া টগড়া করিও না। এই ঝগড়া থাকতেও তারা ঝগড়া করছে। দশমীত গিয়া তারা বিলপাড়া পার্টির লগে মাইর করছে, দনু এ করছে, এই বজনে করছে, টিটুয়ে করছে, তারা মিলিয়া ঝগড়া করছে। ঝগড়া করিয়া থানার মাঝে অ্যারেস্টমেন্ট হয়েছে কি, আমরা দশমীর পূজাত গেছিলাম আমরা, আমরা গিয়ে অ্যারেস্টমেন্ট করিয়া নিছে থানার দরিয়া। পরে এক থানা থেকে আরেক থানাত আমরা ট্রান্সফার করাইছে।
কমিটির সব মানুষের
কমিটি মানে সবরে মানে আমরা অসম্মানী করাই নিয়েছে তারাই। তারা 2 দিন পরে পরে এরকম ঘটনা করে, 2 দিন পরে পরে ঘটনা। ওই দিনে একটা ছেলেরে মারিয়া গলার চেইন নিছে গিয়া, 1 লাখ টাকা মোবাইল লয়ে গেছে গিয়া, গলার একটা চেইন লয়ে গেছে, আমরা টাকা পয়সা নিছে, চেইন নিছে। আমি আমার বাতিজারে নিয়ে আমি নিজে মেডিকেল নিয়ে আইতাম, তারা রাস্তা মাঝে আটকাইয়া মারধর করা শুরু করছে। তার শশীন্দ্রদার ছোটো ছেলেটায় আমার কলারও ধরছে, ধরিয়ে আমারে মানে মারার চেষ্টা করছে। আরও কয়েকটা ছেলে আমার লাত্তি লাত্তি করছে, আমার গলার চেইন আসলো, আমার ব্রেসলেট আসলো, তারা নিচে গিয়ে তা মারিয়া দূরিয়ে আমরা আওয়ার সময় পাইতেছি না, মানে আমরা রাস্তা দিকে আইতেই না, তারা মানে আমরা আটকে মারধর করছে তারা। প্রশাসনের কাছে দাবি হইল গিয়া, প্রশাসনে মানে যেটা ভালো জিনিস হয়, যেরকম মানুষের সন্তোষ শান্তি সব সময় থাকতে পারে, শান্তিভাবে যে মানুষের থাকতে পারে, এই আশ্রমটা যদি মানুষের সবাই শান্তিভাবে থাকতে পারে, এইটাই আমি কইতাম মানুষের কাছে, মানে তার মানে একটা শাস্তি হইতে লাগে। প্রশাসনের কাছে আমরা দাবি হইলে তার শাস্তি লাগে যে আর
প্রশাসনের কাছে আমার একটাই দাবি যে এত অঞ্চলে আমরা সৎসঙ্গ আশ্রম রোড যে ধরনের তারা এই ধরনের মানে চক্রান্ত ইস্যু করছে, গরিব ধরনের ছেলে।